এখানে সাফিরুল ইসলামের বাড়ি কোথায়?
কেন, এই বাড়িটাই তো।
এই কে রে?
চিনা নাই জানা নাই, বাড়ির মধ্যে হুট করে ঢুকে পড়ছে। সাফিনুর তোর কে হয়?
আমি সাফিরুল ইসলামের মেয়ে।
ওই তুমি কি বলছো? আমার তো মেয়েটাই নাই, আমার একটাই ছেলে।
মা, আমি তো আপনারই সৎ মেয়ে।
ও আল্লাহ, এই মেয়ে বলে কি? বাকি তোরা কোথায় আছিস দৌড়াই। ও আল্লাহ গো, এই কথা শোনার আগে আমার মরণ কেন হলো না গো?
মা রাবিয়া, তুই এখানে আসবি আগে আমাকে তো খবর দিসনি।
আব্বা, মা মারা যাওয়ার সময় তোমাকে অনেকবার দেখতে চেয়েছিল, কিন্তু তোমার ঠিকানা আমি জোগাড় করতে পারিনি।
কি বললি মা, তোর মা মারা গেছে?
হ্যাঁ আব্বা, গত সপ্তাহে মারা গেছে।
আমি একলা মানুষ ওই বাড়িতে কি করে থাকবো?
তোমরা ছাড়া যে আমার দুনিয়ায় কেউ নাই। অনেক খোঁজাখুঁজি করে তোমার ঠিকানাটা জোগাড় করলাম। ভাবি ভাবি, তুমি আমাকে ননদ হিসাবে মেনে নাও।
মামা, তুমি আমাকে মেয়ে বলে মেনে নাও।
হট।
ভাই ভাই, তুমি আমাকে বোন বলে মেনে নাও।
হট, ও পাগল না, ও আমারই মেয়ে।
ও আল্লাহ গো, এ কি শুনলাম আমি গো? ও আল্লাহ গো,
আয় মা, ঘরে উঠে আয়।
ও আল্লাহ গো, ও আল্লাহ গো, অত বড় প্রতারক আমার জানা ছিল না।
আমি
যদি আগে জানতাম তাহলে তোমার সাথে সংসার করতাম না।
আমার আব্বা যদি জানে তোমার আব্বা এত বড় প্রতারণা, তাহলে আমাদেরকে থুবে না।
চুপ কর তোরা, আমি প্রতারক না, আমি চরিত্রহীন না। ওর মাকে আমি ভালোবেসে বিয়ে করেছিলাম, আর ভালোবাসা কোনো পাপ না।
তুমি আগে বাড়ি থেকে বের হয়ে যেতে বলো, আমার আর সহ্য লিছে না।
তোমরা সব যে যার কাজে যাও, আর আমাকে ব্যাগটা দাও, বাজার থেকে ঘুরে আসি। যাও ব্যাগ।
এই হারামজাদি।
মা, আমার চুলে লাগছে, ছেড়ে দাও।
এবাড়ির সমস্ত কাজ তুই সব করবি, আমরা তাই একটা হাত দেবো না। আমরা পায়ের উপর পা তুলে বসে বসে খাবো। লাগার কি আছে? তোকে কাজ করতে করতে পারবো। হুম।
এই লে, এগুলো সব ঝাড় দিয়ে এই জামা কাপড়গুলো কেচে আমার ঘরে ইস্ত্রি করে দিয়ে আসবি।
আমার এত কষ্ট।
রাবিয়া, রাবিয়া, কোথায় গেল সে নবাবজাদি? ফকিরের বাচ্চা, তুই ঘুমাচ্ছিস? তোর আরাম করে ঘুমানি আমি বের করছি। ওই হারামজাদি, তোকে আমি গোটা বাড়ি খুঁজে বেড়াচ্ছি, তুই এখানে ঘুমাচ্ছিস? তা আমাদের জন্য চা করে নিয়ে আয়।
ঠিক আছে মা, যাচ্ছি। মা, তুমি আমাকে কেন সাথে করে নিয়ে গেলে না? তাহলে তো আমি কষ্টের হাত থেকে মুক্তি পাতুম।
ও মা গো, আমার মা মরে গেছে বলে আমার এত কষ্ট। মা, তুমি আমাকে কেন ছেড়ে চলে গেলে?
এই হারামজাদি, তোর সবসময় তো প্যান প্যানে লেগে থাকে।
হারাম যদি আমাকে মেরে ফেলছিস চাপিলে।
কি হয়েছে কি হয়েছে? মারছিস কেন? মারছিস কেন তুই? এই, তোদের লজ্জা করে না? তুই মা মরা মেয়েকে মারছিস, তোদের মনুষ্যত্ব বলতে কিচ্ছু নাই নাকি? মা, তুই এখানে কেন আলি রে? এদের এত মার খাইতে।
দৌড়ে একবারে উতলে পড়ছে, দেখো না।
আয় মা, ঘরে আয়।